আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু, দেশ ও প্রবাসী। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আবারও আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমি যেখানটায় আছি আজকে জেলখানা বাড়ি দিয়ে একটু ভিতরে পশ্চিম দিকে আসছি, হাফ কিলো থেকে সামান্য একটু বেশি হবে। এটাও মধ্যম বিজয়পুর মৌজায়। তো এখানে একটা রেডি বাড়ি আছে। যারা এরকম গ্রামে বিক্রি করতে বাড়ি চাচ্ছেন গ্রামে, তাদের উদ্দেশ্যে বলতেছি, সুন্দর বাড়ি, রেডিমেড বাড়ি। তো এটা আমার পরিচিতের মাধ্যমেই, ওর বাড়িও শহর এলাকায় ছিল, বাড়ি করছে, এখন আবার বিক্রি করে শহর এলাকায় চলে যাবে, যার কারণে জায়গাটা সেল করে দিবে। কাগজপত্র সব কিছুই ঠিক আছে, কমপ্লিট আছে। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমে এই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে খাম্বাটা আছে এখানে, এই রাস্তাটা জুম করে দেখাচ্ছি। এই যে মেন জেলখানা বাড়ি থেকে যে রাস্তাটা আছে, এটা এটা থেকে আমি দুইশো ফুট দক্ষিণে আছি। পশ্চিমে এসে দুইশো ফুট দক্ষিণে আমি এখন বাড়িটাতে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। দেখেন এখানে আশেপাশে সুন্দর সুন্দর বাড়ি আছে। তো এই যে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা হলেও এটা দশ ফুট রাস্তা, এটা টেন্ডার হয়ে গেছে, এটাও সোলিং পাকা হয়ে যাবে। এই যে আমি এখন যে বাড়িটার উদ্দেশ্যে কথা বলতেছি, এই দেখেন টিন শেড বাড়ি, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টোটালি দশ শতকের এরিয়া আছে। এখানে এই দুইটা দুই রুম করা আছে, এখানে কিচেন আছে এমনি, আর এই যে মোটর বসানো আছে। এই যে মোটর, এটা কি সাবমার্সিবল না? টাকা জমি এমনি টোটালি জায়গা আছে দশ শতক। এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে হাঁসগুলি যেখানে আছে, এখানে এই যে পিলার, দক্ষিণ দিকের পিলার, আর এখানে আছে আরেকটা পিলার, আমি দেখিয়ে দিচ্ছি উত্তর দিকের পিলার। এবার এসে পাশে এমনি চল্লিশ ফিট হবে। টোটাল জায়গা হলো দশ শতক।
তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, যে রেডি এরকম এসেই বসবাস করতে পারবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে বসিয়ে দেব। তো আস্কিং প্রাইস আমি বলে দিচ্ছি গন্ডা হিসাবে, গন্ডা আট লক্ষ, গন্ডা আট লক্ষ হলে আপনি জায়গাটা নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাবেন, আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে গ্রামে এবং শহরে, শহর এলাকায়, শহরের চারিদিকেই আছে। বিশেষ করে সাড়ে পাঁচশোর উপরে ভিডিও আছে, যার যার চাহিদা মতো চয়েস করে নিতে পারবেন। আজ এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।